শীতের ধামাকা অফার দিয়ে দিতেছি ভাই, শীতের গরম গরম অফার, 40,000 টাকা বেডরুম সেট দিচ্ছে।
কত টাকা?
একটি ম্যাট্রেস, একটি চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার এবং এটা থেকে এমডিএফ দিয়ে তৈরি করা ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
বিছনা আইসা সব হইতেছে মেহগুনির। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ও
প্রবাসী ভাইদের জন্য কোনো অ্যাডভান্স লাগবে না ভাই। অনেকে হইতাছে বেডরুম সেট বেচে ভাই 60,000, 70,000, 62,000, 65,000।
জি, হ্যাঁ হ্যাঁ, হুম
ভাই দোকান পরে হইতাছে মাল কিনেন না ভাই, ঠিক আছে?
হ্যাঁ
ভালো মানের ভালো দাম ভাই। এটা হইতাছে রয়্যাল বেডরুম সেট, ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া আমাদের মাল, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হুম,
আর আমাদের মালগুলো সব করে আমরা যে গর্জনে প্লাই দেব। এটা চমৎকার একটা ভ্যানিটি।
চমৎকার একটা ভ্যানিটি ভিউয়ার্স, এবং ভাই ভ্যানিটি টুলও আছে।
জি ভাই, ভ্যানিটি টুল আছে ভাই।
মাত্র 40,000 টাকায় বেডরুম সেট নিয়ে হাজির হয়েছে আমির ভাই। আমির ভাই, এটা কিসের অফার ভাই?
ভাই এটাতে শীতের ধামাকা অফার দিয়ে দিতেছি ভাই, শীতের গরম গরম অফার, 40,000 টাকা বেডরুম সেট দিচ্ছে তোহাসিন ফার্নিচার ভাই।
কত টাকা আসলে? আচ্ছা, তো ভিউয়ার্স তোহাসিন ফার্নিচার থেকে কিন্তু আজকের ভিডিওতে পাবেন ধামাকার উপর ধামাকা অফার। অনেকগুলো বেডরুম সেট দেখাবো, তার মধ্যে 40,000 টাকার বেডরুম সেট আছে।
জি ভাই, 40,000 টাকা বেডরুম সেট দেখবেন, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে আমি 40,000 বেডরুম সেটটা দেখাবো আমি, ঠিক আছে?
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আপনারা জানেন যে তোহাসিন ফার্নিচার অনেক বিশ্বস্ত প্রতিষ্ঠান। ভাইয়া একটু তবু অ্যাড্রেসটা বলে দেন যারা চিনে না।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি জুরাইন শ্যামপুর বটতলা, আর দোকানের নাম হচ্ছে তোহাসিন ফার্নিচার। সপ্তাহে 7 দিন 7 দিনই খোলা আছে।
ওকে, তো ভিউয়ার্স অনেকগুলো আমরা Bedroom package দেখাবো এবং সাথে কিন্তু অনেকগুলো অফারও আছে, প্রত্যেকটা দেখাবো এবং প্রত্যেকটার সাথে অফারও বলে দিবেন।
জি ভাই, জি ভাই, জি জি।
আচ্ছা, প্রথমে কোনটা দেখাবো ভাইয়া?
প্রথম হইতাছে যে আমাদের ভাইরাল একটা সেট ভাই।
ভাইরাল
জি ভাই, ভাইরাল একটা সেট হইতাছে আপনি পাঠান মডেলের সেট।
পাঠান মডেল। আচ্ছা, হ্যাঁ,
জি ভাই, মায়াপুরি বলে পাঠান বলে, ঠিক আছে? পাঠান মডেলের সেট।
আচ্ছা, ওকে, কি
এই সেটটা হইতাছে থাকবে 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট থাকবে, ঠিক আছে?
একটা খাট থাকবে ভাইয়া। হুম হুম,
তার সাথে থাকবে হইতাছে একটি শোকেস, একটি হইতাছে আপনি হইতাছে ড্রেসিং টেবিল ভ্যানিটি, একটি থাকবে হইতাছে আপনি হইতাছে ওয়ার্ডরোব, একটি হইতাছে থাকবে হইতাছে আপনার আলমারি।
একটা শোকেস থাকবে। আচ্ছা, ভ্যানিটি, ওয়ার্ডরোব থাকবে, আলমারি থাকবে। ওকে, সাইড বক্স, মানে সবই আছে ভাই, সবই আছে।
জি, আরেকটি থাকবে হইতাছে খাটের সাইড বক্স। জি ভাই, সবই আছে ভাই। আর এটার সাথে হইতাছে আপনি অফার দিতে আছি ভাই, ঠিক আছে?
কি ভাই?
শীতের ধামাকা অফার, একটি ম্যাট্রেস, একটি চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার এবং হইতাছে 5 সেটের সোফা ফ্রি ভাই।
কি? হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক সুন্দর কালার।
এই যে 5 সেটের সোফা ফ্রি, 2 2 1, 5 সেটের সোফা ফ্রি।
হ্যাঁ, ওকে, মানে ভিউয়ার্স বুঝতেই পারতেছেন সবকিছু ফ্রি দিচ্ছে ভাইয়া, এত সুন্দর একটি Bedroom package. আমি প্রথমে একটু বলে দেন যে এগুলো কি কাঠ দিয়ে তৈরি এবং গ্যারান্টি।
এটি যে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা ভাই।
হুম হুম,
বিছনা আইসা সব হইতেছে মেহগুনির, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিছনা গুড়া মেহগুনি থাকবে আর সাইডে ফুল বক্স থাকবে।
আচ্ছা
আর আমাদের এটা থেকে এই ধামাকা অফার চলবে, এটা থেকে শীত পর্যন্ত চলবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তবে এগুলো গ্যারান্টি কেমন থাকে?
এটা গুণে পোকার গ্যারান্টি 30 বছর, কালারের গ্যারান্টি 20 বছর।
আচ্ছা, তো ভাই এটার দাম কত রাখবেন একটু আমরা যদি বলি?
এটার দাম হইতাছে মাত্র 85,000 টাকা ভাই।
মাত্র 85,000।
মাত্র 85,000 টাকার ভিতরে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ওকে,
টেকনাফ তেতুলিয়া, রূপসাতে পাথরে, সুন্দরবন বান্দরবন ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স এই যে এই সুন্দর বেডরুম প্যাকেজটি এইটা নিতে পারবেন মাত্র কিন্তু 85,000 টাকায়, এত কিছু ফ্রি সহ। এবং আরো একটা আমরা দেখাবো, আরো কয়েকটা দেখাবো, কারণ হচ্ছে আপনারা ধৈর্য ধরে দেখবেন।
আপনার এটা এই যে এটা আমাদের রানী 2।
রানী 2।
জি ভাই, রানী 2 বেডরুম সেট ভাই, ঠিক আছে।
আচ্ছা, কি কি আছে?
এই রানী 2 বেডরুম সেট সাথে এটা থেকে একটি খাট থাকবে, একটি এটা থেকে আলমারি থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, একটি খাটের সাইড বক্স থাকবে।
হ্যাঁ, এটা খাট, আলমারি, ওয়ার্ড্রোব, এই সাইড বক্স আছে, হ্যাঁ,
জি, একটা সাইড বক্স আছে, একটি ভ্যানিটি আছে, ভ্যানিটির টুল আছে, একটি এটা থেকে শোকেস আছে ভাই।
ভ্যানিটি আছে, হ্যাঁ, একটি শোকেস আছে। ওকে, তো এত কিছু দিচ্ছেন, এটার সাথে কোনো ফ্রি নেই ভাই?
জি ভাই। ভাই এটার সাথে একই সিস্টেমের একটি ম্যাট্রেস, একটি চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কভার এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়া, 5 সেটের সোফা ফ্রি দিয়া ভাই, সবকিছু ফ্রি দিয়া মাত্র 85,000 টাকা ভাই, মাত্র 85,000 টাকা দিচ্ছে ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ, একদম সব কিছু ফ্রি। এটা 85,000। কি বলেন ভাই? এই যে দেখেন ভিউয়ার্স, আমি পুরো বেডরুম প্যাকেজটা একবার দেখাইনি। আপনারা যদি ভাইয়াকে ভিডিও কল দেন বা কল করেন, ভাই কিন্তু আবার আপনাদেরকে দেখাবে এবং ক্লিয়ার কিন্তু ফুটেজও দিবে। তো এই যে এই পুরো বেডরুম প্যাকেজটি এত কিছু ফ্রি দিয়ে পাচ্ছেন 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা। তার সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ এবং 5 সেটের সোফা ফ্রি দিয়া সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই। আর প্রবাসী ভাইদের জন্য কোনো অ্যাডভান্স লাগবে না ভাই, ইনশাল্লাহ ভাই।
ওকে, ইনশাআল্লাহ।
আর আমি আরেকটু বলি ভাই, অনেকে হইতাছে বেডরুম সেট বেচে ভাই 60,000, 70,000, 62,000, 65,000।
জি, হ্যাঁ হ্যাঁ, হুম,
ভাই দোকান করে হইতাছে মাল কিনেন না ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
ভালো মানের ভালো দাম, ঠিক আছে? আমরা এখনো তোহাসিন ফার্নিচার, ঠিক আছে, আপনার 80-85 হাজার টাকার নিচে স্যার আমরা বেডরুম বেচি না, মানে আমাদের খরচা হয় না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
ওরা কিভাবে হচ্ছে আল্লাহ পাক ভালো জানে, ঠিক আছে? আমি আরেকটা ভাইরাল একটা বেডরুম সেট দেখাচ্ছি
আরো একটা দেখাই, আর একটা ভাইরাল দেখাবো ভিউয়ার্স, অনেক সুন্দর একটি বেডরুম। ভাই রে ভাই, দেখেন কি সুন্দর।
ভাই, এটা হচ্ছে royal bedroom set ভাই, রয়্যাল bedroom সেট ভাই।
হ্যাঁ, royal bedroom set.
এটা আমি আগে পূর্বে ভিডিও করছিলাম ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই বেডরুম সেটটা হইতাছে রয়্যাল বেডরুম সেট, ঠিক আছে? আমি আল্লাহর রহমতে অনেক অর্ডার পাইছি।
আচ্ছা, অনেক পাইছেন।
আর এবারকার শীতের এমন একটা ধামাকা অফার দিব, লাখের নিচে দিয়ে দিব।
হ্যাঁ, লাখের নিচে।
এটার দাম আসলে 1,30,000 টাকা, এখন লাখের নিচে দিয়ে দিব।
আচ্ছা, তাই নাকি? আগে দেখি ভাই একটু বেডরুম সেটটার সাথে কি কি আছে।
এটা হইতাছে 6 ফিট 7 ফুল বক্স খাট থাকবে, দুই মুড়া দূরে ভ্যানিটি থাকবে, ঠিক আছে?
পুরো ফুল বক্স একটা খাট, অনেক সুন্দর ভাই।
দুই মুড়া দূরে হইতাছে ভাই ভ্যানিটি না ভাই, সরি, বেড হইতাছে বেড হইতাছে সাইড বক্স থাকবে, খাটে সাইড বক্স থাকবে, এটা থেকে নিচে দুইটা পাল্লা থাকবে, আবার এটা থেকে দুইটা ড্রয়ার থাকবে, আবার সাজুগুজু করতে পারবে ঘুমে তুইটা, ঠিক আছে?
ভ্যানিটি এটা কি ভাই? ভাই ঠিকই বলছেন আসলে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই কারণে ভাই ভুলে ভ্যানিটি বলে ফেলছেন।
তার হ্যাঁ হ্যাঁ, এই কারণে ভ্যানিটি বললাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর চার পাল্লা একটা আলমারি থাকবে ভাই, এটা থেকে আপনি ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া আমাদের মাল, ঠিক আছে?
আচ্ছা, হুম,
আর আমাদের মালগুলো সব করে আমরা যে গর্জনে প্লাই দেওয়া করি ভাই, ঠিক আছে?
ওকে, পিছনে গর্জনের প্লাই থাকে।
এই যে আমাদের এই বড় মালগুলো সম্পূর্ণ গর্জনে প্লাই দেওয়া করি। তার সাথে থাকবে এটা চার পাল্লা একটা আলমারি থাকবে, তার পাশে থাকবে এটা থেকে একটি থেকে আপনার এইয়া থাকবে, ওয়ার্ডরোব থাকবে, ঠিক আছে?
আচ্ছা, তারপরে আলমারি। আচ্ছা, এই যে দেখেন, এই যে, হুম হুম,
ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া। তার পাশাপাশি থাকবে একটা থেকে চমৎকার একটা ভ্যানিটি।
আচ্ছা, তারপরে এই যে দেখেন চমৎকার একটা ভ্যানিটি ভিউয়ার্স, এবং ভাই ভ্যানিটি টুলও আছে।
জি ভাই, ভ্যানিটি টুল আছে ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা, এই যে দেখেন চমৎকার। আর লাইট ভাই, ভ্যানিটিতে কোনো লাইট হবে না?
ভ্যানিটিতে থেকে লাইট হবে, এটা থেকে 6টা লাইট হবে।
6টা লাইট হবে ভিউয়ার্স।
জি ভাই,
আর হচ্ছে এখানে দেখেন অনেকগুলো কিন্তু, কয়টা, 7টা হচ্ছে ডয়ার আছে, 7টা ডয়ার আছে।
আপনি 7টা ডয়ার আছে ভাই, মানে আমার জায়গার মানে শর্টের কারণে আমি দেখাতে একটু কষ্ট হয় ভাই, ঠিক আছে?
ওকে, আসলে ভাইয়াদের আসলে হ্যাঁ পাশেই কিন্তু বেশ নিজস্ব কারখানা, আপনারা চাইলে কিন্তু কারখানায় এসে দেখে শুনে নিতে পারবেন। আর ভাই যে কোনো কালার যে কোনো কিছু নিতে পারবেন কি?
যে কোনো কালার করতে পারবো, কাস্টমাইজ করতে পারবো, যে কোনো ডিজাইন হইতাছে আমাকে দিলে আমরা করে দিব, সমস্যা নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা ওকে। আর ভাই এগুলো কি কাপড় কি?
এটা আপনি তুর্কি সুইস ভেলভেট কাপড়, ঠিক আছে ভাই?
হুম হুম,
আর এটা হইতাছে অনেক সুন্দর একটা bedroom set, royal bedroom set ভাই এটা।
অনেক সুন্দর। এই যে দেখেন আমি যে পুরো ভিউটা দেখাই, খুবই সুন্দর। এটা কিন্তু যে কোনো কারো রুমে নিলে কিন্তু ভাই আসলে রয়্যাল রয়্যাল একটা ফিলিংস আসবে।
জি জি ভাই,
ওকে, তো ভাই এটার সাথে কি কি ফ্রি আছে?
এটার সাথে হইতাছে একটি ম্যাট্রেস, একটি চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার ভাই, সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি দিয়া।
হ্যাঁ আচ্ছা,
এটা রাখতেছি মাত্র হইতাছে 99,000 টাকায়।
99,000 টাকা।
99,000 টাকার 1,30,000 ছিল শীতের ধামাকা অফার দেয়া, মাত্র 99,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 99,000 টাকা ভিউয়ার্স। মানে ভাইয়া বলছে লাখের নিচে, ভাইয়া কিন্তু কথা রাখছে 99,000 টাকা যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করতে হবে। কিন্তু ভাই আপনি যে বললেন যে কি 40,000 টাকা বেডরুম সেট হবে ভাই, কই ভাই?
40,000 বেডরুম সেট দেখাবো তো ভাই, এতক্ষণ তো আমার মনে নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই হ্যাঁ আচ্ছা দেখেন ভিউয়ার্স,
40,000 টাকা বেডরুম সেট দেখাইতাছি ভাই। 40,000 টাকার ভিতরে চারটা প্রোডাক্ট পাইবো ভাই, চারটা প্রোডাক্ট পাইবো 40,000 টাকার ভিতরে।
চারটা ভাই, কি বলেন ভাই, দেখি ভাই কি কি আছে।
আমি দেখাচ্ছি গা, এই যে দেন একটা খাট থাকবে, ঠিক আছে, ফুল বক্স থাকবে তাও ভাই, ফুল বক্সে থাকবে 40,000 বেডরুম সেটে ভাই।
হ্যাঁ একটা খাট থাকবে, ফুল বক্স।
একটা খাট থাকবে, একটি তিন পাতা শোকেস থাকবে, একটি আছে ভ্যানিটি থাকবে, একটি সাইড বক্স থাকবে ভাই।
আচ্ছা তাই নাকি? হ্যাঁ আচ্ছা হ্যাঁ ভাই পুরো বেডরুম সেট হয়ে গেছে মাত্র 40।
ভাই পুরো বেডরুম সেট দিয়ে দিতাছি মাত্র 40,000 টাকা, শুধু ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করবে।
আচ্ছা ভিউয়ার্স, যেহেতু মাত্র 40,000 টাকা দিচ্ছে, ডেলিভারি চার্জটা আপনাদের থাকবে, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, যে কোনো জায়গায় নিতে পারেন। আমি আবারও বলি, একটা 6 ফিট 7 ফিট খাট থাকবে, ঠিক আছে, ফুল বক্সের খাট দিব, ঠিক আছে, ম্যাট্রেসটা আলাদা কিনতে হবে।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর একটি থেকে আপনি তিন পাল্লা একটা আলমারি শোকেস দিব, একটি থেকে আপনি ভ্যানিটি দিব, 7টা ডয়ারালা, ঠিক আছে, একটি থেকে আপনি দিব খাটের সাইড বক্স দিব।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এই চারটা প্রোডাক্ট আইটেম মাত্র 40,000 টাকা শীতের ধামাকা অফার দিয়ে দিতেছি
ওকে। তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর অফারগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আর ভাই কিভাবে অর্ডার কনফার্ম করবে আরেকবার বলে দেন।
ভাই। এটা থেকে আপনি এটা থেকে আমার ভিডিও দেখার পরে, ঠিক আছে, আমার ভিডিওর নাম্বার এটা স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি এটা ভিডিও কলে দেখে বুঝে তারপর আপনি অর্ডার দিবেন, ঠিক আছে।
হুম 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 হুম
মাত্র কিছু টাকা অ্যাডভান্স দিবেন, মানে অ্যাডভান্স দিতে এটা থেকে না পারলে নয়, কিছু টাকা অ্যাডভান্স দিলে মানে মেমোটা লেখার জন্য, তাহলে দেবো আপনি মাল পৌঁছানোর পরে তারপর বাদ বাকি টাকা দিবেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার মাল এরকম দেখা সাজা দিয়ে আসবো, তারপরে টাকা দিবেন আপনি।
আচ্ছা হুম ওকে। তো ভিউয়ার্স এইরকম বেডরুম সেট গুলো ছাড়াও কিন্তু ভাইয়াদের এখানে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর খাট আছে। এগুলো যদি আপনারা নিতে চান তাহলে আরো অন্যান্য ভিডিও আছে, ওগুলো থেকে দেখে নিতে পারেন, বা ভাইয়াকে কিন্তু কল করলে ভাই আপনাদেরকে দেখায় দিবে। তো ভিউয়ার্স আজকে ভিডিও শেষ করতেছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকেই ফার্নিচার কিনবেন। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।